আমার বাপ যে বছর আঙ্গুর বিয়া দিছে ওই বছরই তিরিশ শতাংশ জমিন আঙ্গুর দিয়ে দিছে। পঁচিশ তিরিশ বছর ধরে আমরা এই দল করে খাইলাম। হঠাৎ এবার স্ক্রিমের সময় আমি আলবাইছি লাগামু, আমার ভাই দুইটা বেদল দিছে। দৌড়াই আমি গেছি, আমার কয় তোরা জমিন পাস না, খেতে হলে মারিলাম।
আমার বাপে যখন আঙ্গের বিয়ে দিছে তিরিশ শতাংশ করে মাটি দিয়ে দিছে। আমরা তিরিশ বছর ধরে এই সম্পদ আমরা করে খাইতেছি। আর এক কাটা মাটি আমার বাপে আমার কাছে বেচছে। এই যে গত এক বছরে বেকানি যে জালালার মতো আমার দুই ভাই বেদল দিছে।
মাতাব্বর শ্রেণী যারা সবাই আছিল এর মাধ্যমে সবাই আমি আলাপ করাইছি সবাই দিয়ে। তারপরে এই যেন আবার ইয়ারা ফেল হওয়ার পরে পরে সবাই আমার দলিল আছিল, দলিল দেখে সবাই মোটামুটি দেখে একটা সিদ্ধান্ত নিয়ে ওই জমিটা আমার দিয়ে দিছে, বলে আপনার জমি আপনি আবাদ করেন। পরে আমি গত পনেরো তারিখে ক্ষেত লাগাইছি, লাগাইছি যেদিন লাগাইছি আমার দুই মামারে আমি দেই নাই। এখানে যে আমি ক্ষেত লাগাইছি, এখন আবার ওরা বলতেছে যে আমরা মারামারি করে মাথা মুইটা ফাড়াই দিছি হ্যান তেন, পরে মিথ্যা মামলা মিথ্যা সাজাইয়া এই আমার নামে আগে মামলা করছে।